দোহাই লাগে আর কোনো দিন কখনো জানতে চেও না। এই আমি কি সেই আমি? এই আমি নয়তো আর আগের আমি। আমার এখন আর ভালোবাসাবাসি ভালো লাগে না। এখন আমি স্বপ্ন দেখি না, রঙিন ছবি আঁকি না, ভালোবেসে আবেগের স্রোতে ভাসি না। প্রজাপতির রঙিন ডানায় উড়তে ইচ্ছে হয় না আমার। কল্পনার আকাশে মেঘ ছুঁয়ে আসতে ইচ্ছে হয় না। আবেগ আপ্লুত কথামালা, হাসি আড্ডা, দুকুল ভাসানো ভালোবাসার করতোয়া, পড়ন্ত বিকেলে মিস করা, মাঝরাতে তোমাকে মিস করা, নয়ন বুজে স্বপ্ন দেখা, আকাশের বুকে জ্যোৎস্না দেখা, প্রেমের কবিতা লেখা, নীরব হয়ে কষ্টের কবিতা পড়া আমার এখন আর ভালো লাগে না। নিস্তব্ধ পৃথিবী, মেঘাচ্ছন্ন আকাশে আমি একা থাকতে চাই, একদম একা। এটাই বুঝি জীবন।